মানুষ যে কত মানবিক, আহা, সেটা আমাদের দালাল বুঝতে পেরেছে, বুঝতে পারেনি, কারণ ও তো জানে মানুষ মানবিক নয়। আহা, আচ্ছা, মানুষ মানুষ বড়ই নিষ্ঠুর। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমার প্রচণ্ড শরীর খারাপ, কিন্তু মানুষ বড়ই অমানবিক। আমাদের দালালের কাছে, দালালের বাচ্চা হয়নি, কিন্তু বাচ্চাদের সম্বন্ধে কত জ্ঞান। আমি এটা দেখি। বাচ্চা জন্ম দেয়নি, কিন্তু জ্ঞান এত। জ্বরটা বেরিয়ে গেছে। আজকে তোমাদেরকে একটা কথা না বললেই নয়, সন্দীপের ব্লগিংয়ে কিছু পায় না কন্টেন্ট, কিন্তু আজকে পেয়েছে ফার্স্ট টু লাস্ট, কারণ গামলা গামলা ভিডিও দেয়নি, সেই কারণে সন্দীপের ব্লগিং থেকে কন্টেন্ট বের। আমার বাচ্চা বাচ্চাকে নিয়ে তুই জ্ঞান দিচ্ছিস, তুই বাচ্চাকে নিয়ে ওরা রেস্টুরেন্টে গেছিল খেতে, তুই বলছিস পার্ক। কি হয়েছে গেছে, কি হয়েছে, আইসক্রিম খেয়েছে, কি হয়েছে, ওর বাবা আছে, ঠাম্মা আছে, দাদু আছে, তোর এত খেয়ে। গামলা যে শীতকালে রাস্তায় চড়ে চড়ে আইসক্রিম খেয়েছে দেখিসনি? গামলা যে টাইটেলে ঠুকে ঠুকে যে সে ছেলেকে এই wait and watch, wait and watch, wait and watch, এই টাইমটা তুই তো বললি পরশু দিন না কবের ভিডিও, যে টাইটেলে এখন সবাই লেখে তাতে কোনো যায় আসে না, মুখে পোতে। আর এই বোনটাকে নিয়ে মাসির মেয়েকে নিয়ে কি করবো? তুই এত পয়সার জন্য মরিয়া হয়ে গেছিস, কেউ তোকে ভালো, কেউ তোকে ভালো।
কি বলবো সেটা, তোর কমেন্ট বক্সটা একটু দে। বাচ্চাকে নিয়ে যদি বেরোই, সন্দীপ ভীতু তুই সাহসী, ও মাই গড। সন্দীপ রাতে দাড়ি কেটেছে, চুল কেটেছে, তাই ঘোট কাটে ঘোড়ার ঘাস। ও my God, oh my God, একে নিয়ে গিয়ে কেউ একটু হসপিটালে দাও প্লিজ, প্লিজ, তোমাদেরকে রিকোয়েস্ট করছি। আমি কথা বলার মতো নেই, আমি প্রচণ্ড অসুস্থ, আমি প্রচণ্ড অসুস্থ। তবু এইটুকু আমায় বলতে হলো যে পয়সার জন্যে আমার বহিন যা নয় তাই করতে পারে। খাবার খোটা, মারাত্মক খাবার খোটা, চোখের জলে হয় না কোনো রং, কত রঙের ছবি আছে আঁকা। স্কিপ করো না ভিডিওটা। প্রচণ্ড শরীর খারাপ, তারপরেও জাস্ট ফর এটুকু না বললেই নয়, তাই বলবো। বিশাল আপব্রিঙ্গিং, বিশাল বুদ্ধিমান, বিশাল চিন্তা, বিশাল মনোকষ্টে। ইস, তোর কমেন্ট বক্সটা দেখ, তুই ঝগড়া করছিস প্রত্যেকটা ভিউয়ার্সের সাথে। একদম কৃষাণুর যে আপব্রিঙ্গিংটা আছে, যে শিক্ষাটা কৃষাণু পেয়েছে সেটা তিনজনাই দিয়েছে, কৃষাণুর ঠাম্মি, কৃষাণুর দাদু আর কৃষাণুর বাবা। কৃষাণুর মা তো ফুর্তি মারতে ব্যস্ত, প্রেমিক, হাই প্রেমিক, তুই কোথায় মরলি, বেঁচে আছিস না গেছিস? প্রেমিক আছে না চলে গেছে পটলডাঙ্গার টিকিট কেটে। তো এই আপব্রিঙ্গিং, এই মানে কথাটা, এই পারভারিশ আপব্রিঙ্গিং, এই শিক্ষা, এই সম্বন্ধে জ্ঞান দিচ্ছে কে? যার পেটে একটা হয়নি, তারপরে যার ফ্যামিলির লোকের সঙ্গে বন্ডিং নেই, যে শ্বশুর শাশুড়িকে দুটো বাদ দেয় না, যার পাড়া প্রতিবেশীর সঙ্গে মিল নেই, যে ইউটিউবে ভিডিও করে কারোর সাথে মনের মিল নেই, আজকে যার সাথে ভাব কালকেই তার পোল খুলতে বসে পড়ে। তো এই গল্প করছে আপব্রিঙ্গিংয়ের, মানে আমার জাস্ট ওয়াও।
ও মাই ডগ চলে এলো, সত্যি তাই, মানে অদ্ভুত। ও সন্দীপের বাবার খাবারের সাথে কুকুরের খাবারের তুলনা করছে। সন্দীপের বাবাকে নাকি সন্দীপরা খেতে দেয় না, দেখায় না। ও তার মানে আজকে বোঝা গেল ও সন্দীপদের ব্লগ দেখে না, full up to first to last ও সন্দীপদের ব্লগ দেখে না। ও সন্দীপকে নিয়ে বিচার করতে বসে, অথচ সন্দীপের ব্লগ ও দেখে না। ও জানে না যে সত্যিই সন্দীপের ব্লগিংয়ের মধ্যে ও বাবাকে খাবার দেখায় কি না, সন্দীপের বাবা যেগুলো খেতে বসে ভালোবাসে সেই হিসেবে রান্না হয় কি না, বা সন্দীপের বাবাকে দু পিস মাছ দেয় কি না, বা এক পিস দেয় কি না, বা অর্ধেক দেয় কি না, বা খেতেই দেয় না। সরাসরি একটা বয়স্ক মানুষের সাথে কুকুরের খাবারের তুলনা করে দিল। ওর কত ধনী ও, ও বেগুন ভাজা আলু ভাজা ভেজে আগের দিন রাতে ফ্রিজে রাখতো, পরের দিন ওর বর সকালে যেত দোকানে মানে কাজে, ও বাসি আলু ভাজা বেগুন ভাজা ফ্রিজ থেকে বের করে ওগুলো প্যাক করে দিত। বাসি ডাল, বাসি আলু ভাজা, বাসি বেগুন ভাজা, কালকের বাসি মাছ। সে গল্প করছে, ও ভাই কোই মুঝে থান সে দো মেরা দিমাগ আটা মাঝি সাটাকলি। মানে এত ফ্রাস্ট্রেশন, এত ও তোর কমেন্ট বক্সে লোকে বলছে, ভাবছিল তুই কবে কাঁদবি, কারণ তোর ভিউজ যেই ডাউনের দিকে যায় তোর চোখ থেকে তো জল পড়বেই, কিন্তু কটা ভিডিও তুই কেঁদে কেঁদে করবি? ছি ছি ছি, রেসপেক্ট তো তোকে কেউ করেই না, ছি ছি ছি, তোকে ঝাঁটা লাথি জুতো, তোর ভালোবাসার মানুষরা তোকে ত্যাগ করছে, তোকে যারা ভালোবাসে, মানে আমার চুলগুলো একদম এলোকেশি হয়ে রয়েছে, তোর ভালোবাসার লোকরা তোকে ত্যাগ করছে, তোকে যারা ভালোবাসে তারা আর তোকে ভালোবাসছে না। সত্যি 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 সত্যি, মানে তোর এখন এক কথা তখন এক কথা। যে মা ন দশ, এখন বাচ্চারা দিনে দিনে বাড়ে, দিনে দিনে বাড়ে। এই কিষাণু বেসিন, যখন ওদের বেসিনটা লাগিয়েছে, এই তো গামলা যাওয়ার পরেই তো ওগুলো হয়েছে, তখনও বেসিনটা হাত পেত না, কল খুলতে পারতো না। এখন মাজন নিয়ে পেস্টটা লাগাতে পারে। এবং আগে ঘুম থেকে উঠে দাঁত মাজতো না, এখন ঘুম থেকে উঠে এভরিডে ব্রাশ নিজে নেবে, মাজন নিজে নেবে এবং নিচে নিয়ে দাঁত সিঁড়িতে বসে যাতে আয়নায় ওকে দেখা যায়, সেই হিসেবে সত্যি রাজি, সেই হিসেবে প্রতিদিন দাঁত ব্রাশ করবে। তাহলে ও নিজে নিজে স্নান করবে। পায়খানায় পটিতে বসলে ওকে পাখা চালিয়ে দিতে হয়, আবার নিচে পটিতে যাবে না, দোতলার পটিতে কোমোটে বসে পটি করবে। ওর খাটে ঘুমাবে, ওটা ওর খাট। আবার ঘুমাবার সময় বলবে এসি সুইচটা দিয়ে দাও, মানে তখন বলবে তাহলে তখন নিচে আসবে।
মানে ও এখন থেকে প্রত্যেকটা জিনিস, গাড়িতে ওঠার সময় হেলমেট, হ্যাঁ রোদে চশমা, ওর ভেতরে যে সেন্সিটেবল, মানে ও যে সেন্স, এগুলো কেন হয়েছে? যার মা নাং দন্ত না একার অন্বেষণ নিয়ে ব্যস্ত থাকে, তাদের বাচ্চারা এরকম নিজে নিজে শিখে যায়, তাদের বাচ্চাদেরকে শেখাতে হয় না। তুই কতটা জানিস একটা বাচ্চা কৃষাণু কীভাবে বড় হচ্ছে, কৃষাণুকে বুকের ভেতরে আগলে রেখে বড় করছে, তুই জানিস কি? তোর ভেতরে মনুষ্যত্ব নেই, তুই একটা নিষ্ঠুর, তুই একটা জন্তু, তুই একটা জানোয়ার। তুই একটা বাবাকে বলছিস কুকুরের সঙ্গে তুলনা করছিস তার খাবারটা, তুই তাহলে কোনো মানুষের পর্যায়ে পড়িস? জানোয়ার, জন্তু, শয়তান। একটা বয়স্ক মানুষের খাবার সে কিন্তু প্রত্যেকটা সময় তার ফ্যামিলির লোকগুলোকে আগলে রেখেছে। আমি তোমাদেরকে শুরুতেও বলেছি, আজও বলছি, এবং সঙ্গীতা দিদিভাইও জানে ওদের ফ্যামিলি, ওরা তিনটে মেম্বার, যে কোনো ডিসিশান তিনটে মেম্বার। যদি ছেলের যত্ন না, ছেলে যদি বাবার যত্ন না করতো, তাহলে না প্রত্যেকটা ডিসিশানে বাবার সিলমোহর লাগাতো না, বাবাকে অবহেলা তাচ্ছিল্য করে রাখতো। বাবা যদি একবার এটা বলে ও কিন্তু সেটাই করবে। হ্যাঁ, ওই বাড়িতে বরং সত্যিকারের এই গামলা হচ্ছে ব্যারেজ্জা, গামলা হচ্ছে ব্যারেজ্জা। গামলার ভেতরে কোনো রকমের সংস্কার নেই, গামলার মধ্যে কোনো শিক্ষা নেই, গামলার মধ্যে কোনো রকমের নৈতিকতা নেই, মায়া নেই, টান নেই। পরিবারের এত সুন্দর সাজানো সংসার ছেড়ে যে প্রেমিকের হাত ধরে বেরিয়ে যেতে পারে, যেই বাড়িতে ওকে সিংহাসনে বসিয়ে পুজো করা হতো, কারণ বউকে, বউ একটা জব করে, ওদের কাছে কিন্তু ইউটিউবটা একটা বিশাল বড় প্ল্যাটফর্ম, যেখানটায় সব সময় ও কিন্তু সন্দীপ কিন্তু ইয়ের যত্ন করতো, যখনই হোক একটু ঘুরতে নিয়ে যাওয়া, রেস্টুরেন্টে খাওয়া, যেটা চাইতো সেটা দিত। ছি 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 ছি। কী করেনি ছেলেটা সংসারের জন্যে। সন্দীপের মা কিষাণু যখন পেটে ছিল, প্রত্যেকটা মানুষ, তুই তো আজকাল ওদের ব্লগ দেখছিস, এই যে যারা সন্দীপের ভালোবাসার মানুষরা, তারা ডে ওয়ান থেকে বিগত পাঁচ ছ বছর ধরে সন্দীপের ব্লগ দেখছে, তাদের চোখে কখনো ফাঁকি দিত না যদি সন্দীপ। তারা গামলাকেও ভীষণ ভালোবাসে, কিন্তু গামলার এই নোংরামিটা তারা মেনে নিতে পারছিল না, তারা ভাবতে পারছিল না যে গামলা কি করে তার একটা দুধের শিশুকে ফেলে রেখে এসে তার প্রেমিকের সঙ্গে প্রেমালাপ করতে পারে। বিশ্বাস করো ভীষণ শরীর খারাপ আমার, যে শরীরটা কতটা খারাপ তোমরা আমায় দেখে বুঝতে পারছো। আসলে কালকে ফট করে এসির হাওয়াটা এমন ডাইরেক্ট লেগে গিয়ে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আর কদিন ধরে আমি কিন্তু ভালোই পরিশ্রম করছি, মানে বাড়িতে ঘর দুয়ার ঝাড়াঝুড়ি, দুবার তিনবার করে স্নান করা, গরমের মধ্যে প্রচণ্ড গরম লেগে যাচ্ছে, স্নান করছি বারবার। তারপরে হচ্ছে মানে শরীরটা আমার খারাপ হতো, আমি অনেক দিন ধরেই বুঝতে পারছি আমার শরীরটা খারাপ হবে। তারপরে কন্টিনিউ ছোটাছুটি তো কম করিনি, তোমরা তো নিজে দেখছো।
সেই জায়গায় আমি সত্যিকারে ভাবছি, এই দালাল ঘরের ভেতরে বসে বসে কত জ্ঞান না, কি জ্ঞান, যে নিজের শ্বশুরকে এক ফোঁটা একটা বেলা একটা বাটিতে করে, মানে সত্যি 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 সত্যি। আর তিনশো পঁয়ষট্টি দিন সন্দীপ তার বাবার যত ওর ওদেরকে দেখে কাকুকে জামা প্যান্ট পরায়, নাহলে তো কাকু এতদিন তো আদিম মানুষ হয়ে ঘুরছিল। কাকুর ছেঁড়া ফাটা লুঙ্গি, ছেঁড়া ফাটা জামা কাপড়, ওনাকে কত যত্ন করা হয় তুই জানিস? প্রত্যেকটা খাবার আগে এসে ওনার প্লেটে, হুম, উনি সব কিছু ক্যামেরাতে আসে না, উনি একটু অন্য ধাঁচের, অন্য প্রকৃতির, উনি একটু শিল্পী টাইপস, উনি ওনার খেয়ালে থাকতে ভালোবাসে। উনি দেখে যখন কিষাণুকে পড়ায় নিজের মতো করে অন্য খেয়ালে, এবং ওনার কিন্তু চারিদিকে নজর, কিষাণু স্কুলে নিয়ে যায়, কিষাণু কি বললো কি বললো না, কোথায় ভুল করলো কোথায় ঠিক করলো, প্রত্যেকটা জিনিসের দিকে নজর। হুম, বাবা ছেলেকে নিয়ে বেরোবে না, ও কাশি হয়েছে, ওরে মা, মায়ের দিকে ওরে বাবা রে, ওরে বাবা কাশি হয়েছে, তাই ছেলে নিয়ে বেরোতে পারবে না, ওরে বাবা কি জ্ঞান দিচ্ছে, ও ওরে বাবা ওরে বাবা। ওর মা কাশি শুদ্ধ নিয়ে গিয়ে আইসক্রিম ঠুসছিল, লস্যি খাচ্ছিল, দই খাচ্ছিল, দেখেছিলি? ওর মাকে জ্ঞান দিসনি? হুম, যে তোমার ঠান্ডা লেগেছে তুমি কেন খাচ্ছ? হ্যাঁ, ও ওর মায়ের টাইটেলগুলো যে ঠুকে ঠুকে গুতিয়ে গুতিয়ে ভিউজ নেওয়ার জন্যে যা কীর্তি করছিল, এটা ওয়াচ, ছেলে তো মায়ের কাছে আসবেই। কিষাণুর জন্য একটা পাখা কিনে নিলাম, কিষাণুর জন্যে একটা গেঞ্জি কিনে নিলাম, নিজের হাতে ছেলেকে সাজাবো। ও বাবা, না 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 না, ভালোবাসা ছিল, এগুলো ছিল ভালোবাসা, এগুলো ছিল ভালোবাসা। সন্দীপ মা প্রেমিকের হাত ধরে যাওয়ার পর থেকে বুকের মধ্যে ছেলেটাকে নিয়ে মানুষ করেছে, সেটা ছেলেটাকে কিচ্ছু শেখায়নি, শুধু কন্টেন্ট বানিয়ে গিয়েছে। আমার মাসির মেয়ের কি জ্ঞান, কি জ্ঞান, অথচ ওর মা ওকে ওর ক্যামেরায় আসতে চায়। এই দিন বাপের বাড়ি গেছে কি করতে ওর মা, ওর বোনের মেয়ের অন্নপ্রাশন হয়েছে মন্দিরে চাকলা থেকে, ওর শ্বশুর শাশুড়িকে ইনভাইট করেনি গো। এরা করে আপব্রিঙ্গিংয়ের গল্প, এরা করে নৈতিক নৈতিকতা, সামাজিকতা, মেলবন্ধন, এ করে লোকের বিচার।
এই পাগলি করে লোকের বিচার। ঈশ্বর কোথায় তুমি? ঈশ্বর কোথায় তুমি, আমায় বাঁচাও। যে নিজের বোনের মেয়ের অন্নপ্রাশন মুখে প্রসাদ দিয়েছে, একটা পুচকি সোনার আংটি দিয়েছে, যে পিসি প্রতি মাসে মাসি, যে মাসি প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজারের উপরে ইনকাম করে, সে মাসি যার নিজের একটা সন্তান হয়নি, তার বোনের ঘরের সন্তানকে আমরা ভেবেছি সোনার চেন বা ব্রেসলেট দেবে, সে নিয়ে গেছে ভুলে গেছে। জি সে বিচার করছে গো সন্দীপদের, ওর বাবার পাতে মাছ দেয়নি, সন্দীপদের বাবার পাতে মাছ দেয়নি। সন্দীপের বাবা কি খেতে ভালোবাসে সন্দীপের মা আজও জানতে পারেনি। আমাদের দালাল মানে আমার বাল কালপাড়ার মাসির মেয়ে এত সাংসারিক, ওর বরকে খাওয়ায় পচা পান্তা, ও নিজে নিজে biryani, chicken chilli chicken, fried rice, chicken chowmein একা একা খেয়ে নেয়। ওরকে যে স্বামীটা সারা দিন দাঁড়িয়ে থেকে থেকে কাজ করে, তার পায়ে কোনো দিন তেল মাখিয়ে দেয় না, সে করে সন্দীপের বাবার বিচার। আর পারছি না, আমার গলা ব্যথা, আমার শরীর খুব খারাপ। আমার আজকে ক্ষমতা নেই রেডি হয়ে তোমাদের কাছে কিছু আনবো। আমাদের কিষাণুর সুস্থ পরিবেশ, সুস্থভাবে বেড়ে উঠছে ওর বাবার কাছে। যে ছেলেটা বার মানে বাবা বেরোনোর সময় ছেলেকে বলে না গেলে কোথাও থেকে এলে অভিযোগ জানায় যে তুমি গেছো, আমায় বলে গেছো, তুমি আসার সময় এটা নিয়ে আসো। আর যার মম নং ধরে গুতিয়ে যাচ্ছে, গুতিয়ে যাচ্ছে, গুতিয়ে যাচ্ছে, গুতিয়ে যাচ্ছে, নাক পা পরিবর্তন করে তার সাথে আজকে আমার চোখ ফুলে গেছে কেঁদে কেঁদে। नैनो वाले ने, नैनो वाले ने चेरा मन का प्याला, छलका है मधुशाला, मेरे चैन बैन रे साथ ले गया। नैनो वाले ने, नैनो वाले ने।
একে ধরে না চাপ গাতে ইচ্ছা করে। আমার কাছে আরেকটা ফোন নেই, থাকলে পরে আমি তোমাদেরকে কমেন্টগুলো পড়ে শোনাতাম। মিথ্যেবাদী একটা জাল জোচ্চোর, হ্যাঁ, তোর তোর যে বোনটা নিন্দা করতে পারছিস না, আসলে বোন তোর ভয়ে, তুই যে শুরু করবি তার ভয়ে ভিডিও দেওয়া ছেড়ে দিয়েছে। আগে পরে ছেলে মেয়ে ও চ্যানেলটাই বন্ধ করে দেবে দেখো, কারণ ওর উদ্দেশ্য সব শেষ। ও যে উদ্দেশ্যে, যে চিন্তা, যে স্বপ্ন দেখে ও বেরিয়েছিল সব ভেঙে চুরে গেছে। ও ও হচ্ছে টাকা কামানোর মেশিন। এই বাড়িতে টাকা কামালে একে সিংহাসনে মা লক্ষ্মীর মতো পুজো করতো, আর ওখানে টাকা কামানোর পরও ওকে চাকরানির মতো খাটতে হয়। আজকে দেখ গুরুমারা বিদ্যা, তুই তোকে শিখিয়েছে সন্দীপ, তুই সন্দীপকে মেরে তুই বেরিয়ে এলি, তুই শেখাচ্ছিস তোর মাকে বৌদিকে, তোর মা আর বৌদি তোকে চাবুক মেরে বের করবে। Just wait and watch. চলো ভিডিওটা এতটুকু রাখলাম, অনেক বলে ফেলেছি, গলা চরম ব্যথা। আর মরকটের জন্যে কল রেকর্ড আসছে, কিছু কল রেকর্ড আসছে।